ফের বিয়ে করলেন স্বপ্নম ফারিয়া শুক্রবার বাদ আসর দুই পরিবারের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সারেন অভিনেত্রী এদিন সন্ধ্যায় গণমাধ্যমে খবরটি নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই শবনম ফারিয়া জানান পাত্রের নাম তানজিম তৈয়ব গ্রামের বাড়ি রাজশাহীতে অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলস থেকে ফাইন্যান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন তিনি বর্তমানে দেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট পদে দায়িত্ব পালন করছেন অভিনেত্রীর কথায় বিবাহ বিষয়ক বিভিন্ন জটিল অভিজ্ঞতার মধ্য দিয়ে যাওয়ার পর মনে হয়েছিল এই অধ্যায় হয়তো আমার জীবনে আর আসবে না তবে সময়ের সঙ্গে এবং পরিবারের আকস্মিক সিদ্ধান্তে এই পরিণয় সবনম ফারিয়া আরও জানান ঢাকার মাদানি অ্যাভিনিউতে অবস্থিত মসজিদ আল মুস্তাফাই ঘনিষ্ঠ বন্ধু ও নিকট আত্মীয়দের উপস্থিতিতে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে উল্লেখ্য এটি প্রথম বিবাহ নয় শবনম ফারিয়ার এর আগে দু আঠারো সালে ভালোবেসে বিয়ে করেছিলেন হারুনুর রশিদ অপুকে সে সময় তিনি একটি বেসরকারি বিপণন প্রতিষ্ঠানে জ্যেষ্ঠ ব্যবস্থাপক পদে কর্মরত ছিলেন বিনোদন ডেস্ক বাংলাদেশ নিউজ টুডে